নমস্কার, Mamata's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খাসি মাংসের ঝোল বানাবো, তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখন আমি এক কেজি মাংস নিয়েছি, মাংস ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে লবণ, হলুদ, আদা রসুনের পেস্ট, ভাজা ধনে গুঁড়ো, লঙ্কা আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কা আর এক চামচ টক দই দেব আর সর্ষের তেল মাখিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। সব ভালো করে মেখে নিতে হবে। আলু কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। আলুগুলি ভেজে নেব। দেখুন আলুগুলি এখন আমার লাল করে ভাজাও হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেব। তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর অল্প চিনি। চিনি দিলে মাংসের রঙটা খুব সুন্দর আসে। ওই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজ অনেকটাই লাল হয়ে এসছে, এখন তো পুরোপুরি লাল হয়ে গেছে। এখন আমি মাংস রেস্টে রেখেছিলাম, এখন আধ ঘন্টা হয়েও গেছে। ওই পেঁয়াজের মধ্যে মাংস দিয়ে দেব। মাংসতে যেহেতু সব মশলা মাখানো আছে তাই আর মশলা দিলাম না। এখন আমি কম মশলাতে এই মাংসটা যে রান্না করব না, খেতে অপূর্ব লাগে। এটি আমার ভাসুরের কাছে শেখা। ভাসুর এত সুন্দর মাংস রান্না করে, তাই ভাবলাম রান্না করি আর আপনাদের সাথেও শেয়ার করি। এই সেদ্ধর জন্যে একটু জায়ফলও দিয়ে দেবো। জায়ফল দিলে ছাগল মাংস না খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতে দারুণ টেস্ট আসে, সত্যি অসাধারণ লাগে। এখন মাংস আমার দশ মিনিট কষা হয়ে গেছে। হালকা গরম জল দিয়ে দেব আর ভেজে রাখা আলুগুলিও দিয়ে দেব। দিয়ে এইভাবে ঢাকা দিয়ে মাংস ফুটে যাওয়ার পরে এইভাবে ঢাকা দেব। ঢাকা দিয়ে এক ঘন্টা অপেক্ষা করব সেদ্ধ করার জন্য। এখানে আমি ওভেনেই সেদ্ধ করছি তো, তাই আমার এক ঘন্টা লাগবে। আপনারা প্রেসার কুকারেও দিতে পারেন। প্রেসার কুকারে দিলে তার স্বাদ আলাদা আর কড়াইয়ের স্বাদ কিন্তু আলাদাই হয়। আমাদের কড়াইয়ের সেদ্ধটাই খুব ভালো লাগে। এখন আমার মাংস রান্না রেডি। দেখুন সেই ভেজে রাখা জিরে গুঁড়ো করে রেখেছিলাম সেগুলি ছড়িয়ে দেব। ছড়িয়ে দু মিনিট ঢাকা দিয়ে রাখলেই রান্না হয়ে যাবে। আর এই জিরে ভাজা শেষে দিয়ে তার স্বাদ মুখে লেগে থাকার মতো। দেখুন এখন আমার সম্পূর্ণ রান্না রেডি, গরম গরম পরিবেশন করব। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। প্লিজ সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ারও করুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।